শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছো তাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। মিঠির এখন একুশ মাস চলছে।
ছি।
মিঠিকে একুশ মাসে কেমন করে যত্ন নিচ্ছি, কি কি খাবার খাওয়াচ্ছি তোমাদের সঙ্গে আজকে সবটাই শেয়ার। মাম্মাম সকালবেলায় ঘুম থেকে উঠে গেছে, ওকে কয়েকটা এখন আমি কিশমিশ খেতে দিচ্ছি।
শেয়ার করব।
আর ও কিশমিশ খাওয়াতে যতক্ষণ ব্যস্ত থাকবে সেই সময়ের মধ্যে আমি বিছানাটা যাতে পরিষ্কার করে ফেলতে পারি, যার জন্য কিন্তু সকালবেলায় মাম্মাম ঘুম থেকে উঠলে কয়েকটা কিশমিশ ওকে খেতে দিই। রাত্রেবেলায় মাম্মামের জন্য কয়েকটা কিশমিশ আমি ভিজিয়ে রাখি। আর কিশমিশ তো এমনিতেই শরীরের জন্য খাওয়া ভালো, তো কয়েকটা কিশমিশ কতক্ষণ ধরে ও খায় আর তারপরে কিন্তু একটু জল খেয়ে নেয়। আর এটা কিন্তু মাম্মামের প্রত্যেক দিনের একটা রুটিন হয়ে গেছে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে কিন্তু মাম্মাম কিন্তু একা হাতে এমন করেই জল খেয়ে থাকে।
বেলুন কোথায়? বেলুন তাই আসো, দেখবো বেলুন দেখবো দেখবো আসো, আস্তে আস্তে দেখে দেখে আসো। বল বুঝি না, বুঝিস না।
পরে দুধটা আনার জন্য মা আর মেয়ে মিলে চলে গেছিলাম। তো দেখো বাড়িতেও চলে এসেছি। এখন কিন্তু মাম্মামকে একটু ব্রাশ করিয়ে দিচ্ছি, চোখ মুখটা মুছিয়ে দিচ্ছি, আর তারপরে কিন্তু ওকে খাওয়াবো। তো যার জন্য এখানটায় আমি দুধটা জাল দিয়ে দিচ্ছি ভালো করে।
মাম্মামকে
যে হোমমেড স্যারেলাকটা আমি খাইয়ে থাকি ওটা শেষ হয়ে গেছে, তো ওটা বানাতে হবে। আজকে একটু কর্নফ্লেক্স দুধই খাইয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ফ্রুট অ্যাড করে তারপরেও কিন্তু খাওয়াতে পারো। আর কর্নফ্লেক্সের থেকে আমার মনে হয় ডালিয়া, ওটস এগুলো খাওয়ানো অনেকটাই ভালো। তবে আজকে একটু কর্নফ্লেক্সই খাওয়াচ্ছি। আমি কিন্তু রোজ রোজ কর্নফ্লেক্স খাওয়াই না মাম্মামকে, মাঝে মধ্যে খাইয়ে থাকি। আগে কিন্তু মাম্মামের জন্য কর্নফ্লেক্স গুঁড়ো করে রাখতাম, দুধের সঙ্গে ভিজিয়ে ওটাই খাইয়ে দিতাম। কিন্তু এখন দেখছি মাম্মাম কিন্তু একটু গোটা ধরনের খাবার খেতে বেশি পছন্দ করে, যার জন্য কিন্তু আর কর্নফ্লেক্সটাকে গুঁড়ো করে রাখি না। দুধের মধ্যে কর্নফ্লেক্সটা একটু আগে থেকে ভিজিয়ে রাখি, নরম হয়ে গেলে তারপরে কিন্তু মাম্মামকে অমন করেই খাইয়ে দিই।
একটু
মাম্মাম দেরি করেই ঘুম থেকে উঠেছে, যার জন্য কিন্তু ওকে সকালবেলায় দুধ কর্নফ্লেক্স খাইয়েছি, আর তারপরে টুকটাক কাজকর্ম ছিল সেগুলো আমি সেরে নিয়েছি। সেদিনকে সকালবেলায় মাম্মাম একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠে, সেদিনকে কিন্তু কিছু খাওয়ানোর পরে দশটা সাড়ে দশটার সময় ওকে একটু ভাত খাইয়ে থাকি। কিন্তু আজকে একটু দেরি করে উঠেছে বলে ওকে আর মানে ভাতটা খাওয়াবো না বেলার দিকে, কারণ যদি ভাত খায় না দুপুরে আর একদম খেতে চাইবে না, যার জন্য কিন্তু একটুখানি দুধ খাইয়ে দিয়েছিলাম।
পারবি? কল ধরলে কি হয়? হ্যাঁ, এই যে এই কলটা তুমি যদি ধরো এরকম করে যখন তুলবা তখন তোমার কি হবে বলো তো, এখানটা ঠোঁট কেটে যাবে, বুঝেছো?
তারপরে ও কিন্তু এখানটায় উঠোনের মধ্যে একা একাই খেলা করছিল।
আচ্ছা বুঝতে হবে না, চলো আসো। আমি তুলসী পাতা ছিঁড়তে গেছি, উনি এখানটায় কি করছে তোমরাই দেখো। কি করছো? জুতো পরে একটু ঠাকুর ঘরে আসে, জুতো খোলো, চলো জুতো খুলবা, চলো আসো, জুতো খুলে আসবো, আসো। হ্যাঁ জুতো খোলো।
কোনো কোনো সময় কিন্তু এরকম বেলার দিকে মামাম একটা ফল খায়, কিন্তু ওই যে বললাম আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছে, যার জন্য কিন্তু শুধুমাত্র দুধই খেয়েছিল। আর তারপরে দেখো এখানটায় আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি, এখন দিয়ে দেবো। ঠাকুর ঘরে আসলে সে আর শঙ্খ, ঘন্টা, কাসর এগুলো আর মানে কোনোটাই ধরতে বাদ রাখবে না।
পুজোটা।
আর কেমন দুষ্টুমি করে তোমরা হয়তো বুঝতে পারছো না, বা লাস্টে একটু বুঝতে পারবে।
তো দেখো এখানটায় না ফুল নিয়ে ফেলে দিচ্ছিল, নকুলদানা নিয়ে টানাটানি করছিল, যার জন্য একটু বকা দিয়েছিলাম, যার জন্য কিন্তু এমন করেও কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
মানে দিয়েছিল।
দুপুরের খাবারটা যদিও বা আমি সকাল সকালই বানিয়েই রাখি, কিন্তু আজকে আর মানে বানিয়ে রাখা হয়নি। তো দেখো এখানটায় তোমাদের দাদা ভাই মাংস রান্না করছিল, আর আমি কিন্তু মামামের জন্য মাছ ভাজা করে নিয়েছিলাম। আর তারপরে এই যে অনেক কিছু কাচার ছিল সেগুলো আর হাতে আজকে আর কাচিনি, ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো আজকে।
মা
মামামের জন্য আজকে কিন্তু একটা অন্য ধরনের তরকারি বানাবো। দেখো এখানটায় কিন্তু কুমড়ো শাক আছে, কুমড়ো আছে, তারপরে আলু আছে, সোয়াবিন আছে, আর আছে পটল। তো এগুলো দিয়ে কিন্তু মাছ দিয়ে একটা ওই আমরা যেমন একটা ঘ্যাট মতো করি তো ওরকমই করেছিলাম, কিন্তু একটু ঝোল টাইপের করেছি। তো ওটা দিয়ে কিন্তু মামামকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম বিকেলবেলা একটু মামামকে নিয়ে ঘুরু ঘুরু যাওয়ার আগে মামামকে দুধ খাইয়ে নিয়ে গেছিলাম, বাড়িতে এসে মামামকে ওটস খাইয়ে দিয়েছিলাম।
করার জন্য।
তারপরে সে একটু নিজের মতো এখানটায় খেলা করছে। আর রাত্রেবেলায় ওকে কিন্তু আজকে দুধ ভাত খাওয়াবো, কারণ অনেকদিন মামামকে দুধ ভাত খাওয়াই না, তো রাত্রেবেলায় ভাবলাম ওকে দুধ ভাতই খাইয়ে দেবো।
বাবা এসে কি করবে তোকে বলতো? টাকা আমার দিকে। মাম্মা এই যে জল খাচ্ছিস না, ওই বাবা আসলে কি করবে? বাবা এসে কি করবে? কেমন করে চেঁচা দেবে? এরকম করে চেঁচা দিয়ে দেবে? ঠিক আছে, তো দুষ্টুমি করবি না, ঠিক আছে? মুড়িগুলো এরকম করে মাখতে হয়? কেমন করে মাখছিস? এ মুখে মাখে না, খেতে হয়।
এই যে মামামের জন্য রাতের খাবারটা একদম তৈরি। চলো তবে আজকের মতো এই ব্লগটা এখানটায় শেষ করলাম।